বৈষম্য চলবে না, মানি না, মানব না, মানি না, মানব না।
আমরা জানি যে ভোলার মধ্যে দুটি সুনামধন্য কলেজ হচ্ছে ভোলা সরকারি মহিলা college and Bhola govt college. তো এটা হচ্ছে দুটি সরকারি কলেজ। বিগত বছর ধরে কিন্তু আমরা জেনে আসছি যে ভোলা কলেজে পরীক্ষা হবে মহিলা কলেজ এবং মহিলা কলেজে পরীক্ষা হবে ভোলা কলেজে। কিন্তু ইতিমধ্যে এই বছরে একটি হচ্ছে মানে সরকারের মাধ্যমে আর কি শিক্ষা বোর্ড থেকে এটার আদেশ আসছে যে ভোলা ভোলা কলেজে পরীক্ষা হচ্ছে নাজির রহমান কেন্দ্র করেছে। পরবর্তীতে এরা যখন চেঞ্জ করে মহিলা কলেজ দেওয়া হয়, বাট ভোলা কলেজের স্টুডেন্ট কিন্তু মানতে চাচ্ছে না, তারা চাচ্ছে যে নাজির রহমানের কেন্দ্র করতে। কিন্তু এটা অযৌক্তিক আন্দোলন করতেছে তারা। কিন্তু আমরা ইতিমধ্যে জানছি, জেনে যাচ্ছি যে বিগত বছর ধরে কিন্তু নাজির রহমানের কিন্তু নকলের মাধ্যমে পরীক্ষা হচ্ছে এবং সেখানে কোনো নির্দিষ্ট কোনো গাইডিং ব্যবস্থা নেই। আমরা চাচ্ছি যে সুষ্ঠুভাবে একটি বৈষম্য বৈষম্য বিরোধী দেশ আর কি আমাদের পরীক্ষাটি ভালোভাবে উপস্থাপন করতে, বৈষম্যহীনভাবে পরীক্ষাটি শেষ করতে। বাট সে তারা অযৌক্তিক হচ্ছে, তাদের আন্দোলন করে তারা চাচ্ছে যে তাদের কেন্দ্র যাতে নাজির রহমানই থাকে। তো আমাদের দাবিটা হচ্ছে তারা যদি সরকারি কলেজ হয়েও যদি বেসরকারি একটি প্রতিষ্ঠানে অনিরাপত্তা অনিরাপত্তাভাবে যদি এক্সাম দিতে পারে, তাহলে আমাদেরও কেন্দ্র চেঞ্জ করতে হবে। আমরাও ভোলা সরকারি কলেজে কোনো মতে পরীক্ষা দিব না। আমাদের দাবিটা হচ্ছে আমাদেরও কেন্দ্র চেঞ্জ করতে হবে। ওরা যেহেতু আমাদের সরকারি কলেজে এক্সাম দিবে না, তাহলে আমরাও ওনাদের কলেজে এক্সাম দেওয়ার কোনো প্রশ্নই আসে না, আমরাও বেসরকারি কলেজে এক্সাম দিতে যাচ্ছি।
হচ্ছে বলে নিতে চাই, ভোলা কলেজের কোনো স্টুডেন্টের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। ওরা হচ্ছে আমরা যখন ওরা কালকে আন্দোলন করছে সেখান থেকে ওরা ভাবতেছে আমরা ওদের সাথে হচ্ছে শত্রুতামি করে বা কোনো কারণে আমরা হচ্ছে এগুলো চাচ্ছি। আসলে না, আমাদের কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই, কারোর সাথে কোনো শত্রুতামি নাই। আমরা শুধু একটা জিনিস চাচ্ছি, সেটা হচ্ছে আমরা যদি ভোলা কলেজে এক্সাম দিই, ওরা হচ্ছে মহিলা কলেজে এক্সাম দিবে। আর ওরা যদি কোনো বেসরকারি যেটাতে কোনো নিরাপত্তা নাই, নকল চলতেছে, সেখানে এক্সাম দেয়, তাহলে আমরা হচ্ছে ওই সরকারি কলেজে এক্সাম দিব না, আমরাও বেসরকারি কলেজে এক্সাম দেবো। কারণ কেন আমি বলি, সেটা হচ্ছে ওইটাও সরকারি কলেজ, এটাও সরকারি কলেজ, মহিলা কলেজের সরকারি, ভোলা কলেজের সরকারি, কোনো বৈষম্য হবে না, সমান সমান, সবকিছু সমান সমান। যদি ওরা আমাদের মহিলা কলেজে এক্সাম দেয়, আমরাও ভোলা কলেজে এক্সাম দিব। আর ওরা যদি বলে যে না, আমরা নাজিউর রহমানই এক্সাম দিব, আমরা এসব কিছু মানবো না, বোর্ডের চেঞ্জও মানবো না, তাহলে আমরাও মানবো না। কারণ কি, বৈষম্য আমরা চাই না। কারণ বিগত দিনগুলোতে আমাদের সাথে অনেক বৈষম্য হয়েছে, এখন আর আমরা বৈষম্য চাই না, যা হবে সমান সমান।
তাহলে আমরা আমাদের কলেজে তো সরকারি কলেজ, তাহলে আমরা কেন বেসরকারিতে পরীক্ষা দিব না? আমরা কেন ভোলা সরকারি কলেজে যা পরীক্ষা দিব? আমাদের এইটাই দাবি। ওরা যদি বেসরকারিতে পরীক্ষা দেয় তাহলে আমরাও বেসরকারিতে পরীক্ষা দিব। Just enough.